ধান মিলের ফেলে যাওয়া জ্বলন্ত ছাইয়ে পুড়ে গুরুতর আহত দুজন। চারটে ধান মিলের সেক্রেটারি ভবতোষ মণ্ডল এবং মিল মালিকদের বিরুদ্ধে অভিযোগ গ্রামবাসীদের। Jhargram ব্লকের রাধানগর অঞ্চলের রামচন্দ্রপুরে ধান মিলের সেক্রেটারি ভবতোষ মণ্ডলের গ্যামি অ্যাগ্রো প্রোডাক্ট প্রাইভেট লিমিটেড সহ চারটি ধানকল রয়েছে। প্রায় ওই ধান মিলগুলো তাদের পোড়া তুষ বেআইনিভাবে রাস্তার পাশে লোকের জমিতে ফেলে দেয়। আজ এরকম ফেলে দেওয়া জ্বলন্ত তুষের ওপর 5 বছরের শিশু নিহার মাহাতো খেলার জন্য ছাইয়ে নামলে হাঁটু পর্যন্ত পুড়ে যায়। তাকে বাঁচাতে গেলে তার মায়েরও হাঁটু পর্যন্ত পুড়ে যায়। এরপরেই ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায়। পার্শ্ববর্তী একটি মিলের কর্তৃপক্ষকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে নিজেদের দায় অস্বীকার করে ভবতোষ মণ্ডল সহ বাকি মিলগুলির দিকে অভিযোগ তোলে। তবে আজকের ঘটনায় এই মিলগুলোর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই এলাকায় ছাই ফেলা বন্ধ করতে হবে, আহতদের অতিরিক্ত ক্ষতিপূরণ দিতে হবে। পুলিশও বিষয়টা খতিয়ে দেখছে।
এটা হচ্ছে মন্ডল।
ভবতোষ।
হ্যাঁ।
কোন মিলের নামে বেশি কমপ্লেন করছে? দিদি।